ভাবছি এর কয়েকটা ফল শুকিয়ে চারা তৈরি করার চেষ্টা করব। তো সেই চারা তৈরিতে আমি সফল হলাম না অসফল সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মোটামুটি মাসখানেক আগে গেছিলাম গ্রামের বাড়ি। তো আমাদের গ্রামের বাড়িটা এরকম শাল এবং সোনাঝুরি জঙ্গলের মাঝখানে, রাস্তার দুধারে এরকম শুধুই গাছই দেখতে পাবেন, আর গ্রামের চারিধারেও সোনাঝুরি আর শালের জঙ্গল। আর যেতে গিয়ে দেখলাম রাস্তার ধারে কাজু গাছগুলোতে কাজু ধরতে শুরু করেছে। আসলে আমি যতবারই আসি এরকম টাইমেই আসি, দেখি কাজুগুলো কাঁচা ধরে আছে, আমার পাকা ফল ধরে আছে এরকম দেখার সৌভাগ্য আর হয়ে ওঠে না। কেন তখন মেয়ে স্কুল থাকে, না হয় পরীক্ষা থাকে। তো আমি এতবার করে বলি যে আমি ওই টাইমে যাব, কিন্তু আর হয়ে ওঠে না। তো এবারেও তাই, তাও একটা ভিডিও করে রাখলাম, আর সঙ্গে ছবি না তুললে হয়, তাই ছবিও তুলে রাখলাম। এই যে মাঝখান দিয়ে রাস্তা গেছে, আর রাস্তার দুধারে এরকম কাজু গাছ। এগুলো কোনো ব্যক্তি বিশেষের নয়, এগুলো সরকারি জঙ্গলে সরকারের থেকেই লাগানো হয়েছে। তো তাই যে কেউ পারতে পারে আর পেরে নিয়েও যায়। এই রাস্তাটা গেছে দুমকা। তো যারা এই রাস্তায় দুমকা গেছেন তারা এই জঙ্গলটা চিনে থাকবেন, সরিষার জঙ্গল। তো আমার বর আজ সকালে বললো যে একবার গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। তো আমারও সেই কাজুর কথা তো মনে ছিলই, আমিও ওকে বললাম দেখো কাজু ফলগুলো পেকেছে কিনা, তাহলে আমিও একবার টুক করে ঘুরে আসবো। তো ওকে আমি বলেছিলাম দেখতে, ও একদম কিছু কাজু পেরে নিয়ে চলে এসছে। বলছে যে হয়তো আর 2-4 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, থাকবে না, তাই আমি নিয়ে এলাম কয়েকটা। আর এই লাল লাল ফলগুলো খাওয়াও যায়, কিন্তু সবাই খেতে পারবে না। আমি কেটে খেয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু কেমনই একটা লাগছে, তো সবার পক্ষে খাওয়া সম্ভব নয়। অনেকেই খায় শুনেছি এই ফলগুলো। তবে এই কাজুর ফলে থেকে কাজু বের করা খুবই কঠিন একটা কাজ। এটাকে ভালো করে পুড়িয়ে তারপর বের করতে হয়, যেটা সবার পক্ষে সম্ভব নয়। বন্ধুদের কাছে সবশেষে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। Thank you.